বর্তমান পরিস্থিতি বা মানুষকে নিয়ে কিছু কথা। কিছু মানুষ জিন্দা থেকেও মরে যায় আর কর্মের সময় ঘুমিয়ে যায়। আসলে অলসতা করলে তার জীবনে সে কখনো সাইন করতে পারবে না। আর জিন্দা থাকতে যারা মরে গেছে, আপনি ওই মরার দিকে না ফিরে তাকাইয়ে আপনি আপনার জীবনের দিকে একবার ঘুরে তাকান আর শান্তির পথ খুঁজে নেন। আসেন ইসলামের পথে, আসেন সুফিবাদের পথে। পাক পাঞ্জাতনের ইসলামকে আপনি যদি একটু কাছাকাছি নিয়ে আমল আখলাক চরিত্র ভালো করতে পারেন, একজন মনের মানুষ চিনে হাতে হাত রেখে বায়াত গ্রহণ করতে পারেন, তাইলে আপনি পুনরায় আবার জীবিত হয়ে দাঁড়াবেন। আমি আপনাদের একমাত্র যারা পিছনে পড়ে আছে তাদেরকে সামনে আগিয়ে দেওয়ার জন্যই এই কথাগুলি বলা। যেই মানুষগুলা পিছনে পড়ে আছে ধর্মের কাছ থেকে, ইসলামের কাছ থেকে, মোহাম্মদ ইসলামের পথ থেকে, তাই হোসেন ইসলামের জানটার নিচ থেকে যারা অনেক দূরে গেছে তাদেরকে ডাইকে আমি এই শান্তির পথে, শান্তির কথা, শান্তির সুধা পান করাবার জন্য ডেকে আনছি আমার এই চ্যানেলে। আপনারা যে যেখানে আছেন, যেভাবে আছেন, আশা করি যারা সত্যিকার ইসলামের মুভমেন্ট খুঁজে পান নাই তারাই চলে আসবেন সুফিবাদ বা পাক পাঞ্জাতন ইসলাম বা হোসেন ইসলাম, মোহাম্মদ ইসলামের জানটার নিচে। তাইলে আপনি খুঁজে পাবেন সকল দিশা, আর আপনার মন তখন আর মরা থাকবে না, আপনি জিন্দা হয়ে যাবেন। আপনার অন্তর কারণে জঙ্কার ধরে গেছে, তাই জঙ্কার সারাবার জন্য একজন সুফিবাদের কাছে আপনারা আসেন, হাতে হাত রেখে তওবা পাঠ করেন, আবার মুসলমান হন। আর মুসলমান হয়ে কেউ দুনিয়ায় জন্ম নিয়ে আসে না, শুধু নামদারি মানুষ। নামদারি মানুষের কাতারে আপনি থাকলেই আপনি কাল হাসর ময়দানে নবী মুহাম্মাদের সুপারিশ পাবেন না। তাই আপনাকে আহলে বায়াতের পক্ষে আসতে হবে, সুফিবাদের হাতে হাত রেখে তওবা পাঠ করতে হবে। আমি অনেক কথা আপনাদের জন্য বলেছি, আশা করি আমার কথাগুলা আপনারা একটু শুনবেন ধৈর্য সহকারে, তাহলে আপনারা বুঝতে পারবেন কি কথাগুলা আপনাদেরকে দাওয়াত দিচ্ছি। যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার দিবেন, সকলের হাতে হাতে আমার কথাগুলি পৌঁছিয়ে দিবেন, এই আশাবাদ ব্যক্ত রাখছি। আজকের এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো এক জায়গায়। আল্লাহ হাফেজ।